প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ 2020 সালে রাষ্ট্রবিজ্ঞানের যে জেনারেল নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ পেপার GE CC 1-এর সেমিস্টার 1-এর পেপারটির নাম হলো Introduction to Political Theory, full marks 65, only for general candidate জন্যে। তো এই প্রশ্নটি যারা ভালো করে করে রাখো, এই প্রশ্নটি 2022 সালের ক্যান্ডিডেটদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শর্ট প্রশ্ন প্রথম, ক, রাজনীতি বা পলিটিক্স শব্দটির উৎস কী? খ, আচরণবাদী দৃষ্টিভঙ্গির দুটি বৈশিষ্ট্য লেখো। গ, অ্যারিস্টটল রচিত একটি গ্রন্থের নাম লেখো। ঘ, র্যাডিক্যাল নারীবাদের মূল বক্তব্য কী? উঙা, সাধারণ ইচ্ছা ধারণাটির প্রবক্তাকে? চ, সার্বভৌমিকতার একত্ববাদী তত্ত্বের প্রবক্তাকে? ছ, সোশ্যাল কন্ট্রাক্ট কার লেখা? বর্গিঞ্জ, জন লক বর্ণিত স্বাভাবিক অধিকারগুলি কী কী? ঝ, মার্কস বর্ণিত ঐতিহাসিক বস্তুবাদের প্রথম পর্যায় কোনটি? ইঙ, রাষ্ট্রহীন গণতন্ত্রের প্রবক্তাকে? ট, সাম্রাজ্যবাদ হল পুঁজিবাদের সর্বোচ্চ স্তর, কার উক্তি? ঠ, কোন ব্যবস্থায় জনগণের দ্বারা জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়? ঢ, দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ঢ, সর্বজনীন ভোটাধিকার কাকে বলে? মধ্যাহ্ন, সমানুপাতিক প্রতিনিধিত্বের দুটি ত্রুটি উল্লেখ করো। এবারে আমরা বড় প্রশ্ন দেখব অবশ্যই, তবে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা পরবর্তী এর উত্তরগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। মডেল ওয়ানে 2 নম্বর দাগে যে কোনো একটি প্রশ্ন উত্তর করতে হবে 100 শব্দের মধ্যে। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান চর্চায় নারীবাদী দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, গণতন্ত্রের প্রকৃতি আলোচনা করো। প্রশ্নের উত্তরগুলো পেতে অবশ্যই আমাকে কমেন্ট করবে আর ভিডিওতে একটি লাইক করবে। চলো পরবর্তী প্রশ্ন। আর 2 নম্বর দাগে দেখেছিলাম 100 শব্দের মধ্যে 10 নম্বরের প্রশ্ন, এখন দেখছি যে কোনো একটি 500 শব্দের মধ্যে 15 নম্বরের প্রশ্ন। তো প্রথম প্রশ্ন, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির তত্ত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আইন ও অধিকারের ব্যাখ্যা করো। এবার আমরা দেখব মডেল 2 থেকে 4 নম্বরে যে কোনো একটি, 4 নম্বর দাগে যে কোনো একটি প্রশ্ন করতে হবে 100 শব্দের মধ্যে 10 নম্বরের। তো চলো প্রথম প্রশ্ন, মার্ক্সের শ্রেণী সংগ্রামের তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, গণতন্ত্রে স্বার্থ গোষ্ঠীগুলির ভূমিকা আলোচনা করো। 5 নম্বর দাগের প্রশ্ন যে কোনো একটি করতে হবে 500 শব্দের মধ্যে 15 নম্বরের। প্রথম প্রশ্ন, মার্ক্সের দণ্ডমূলক বস্তুবাদের তত্ত্বটি আলোচনা করো।
দ্বিতীয় প্রশ্ন, ভৌগোলিক ও কার্যগত প্রতিনিধিত্বের ওপর একটি টিকা লেখো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। যদি কোনো প্রশ্নের উত্তর প্রবলেম হয় আমাকে অবশ্যই জানাবে, আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।